আসসালামু আলাইকুম। যারা যৌন সমস্যায় ভুগতেছেন এবং ন্যাচারাল উপায়ে যৌন সমস্যা দূর করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আজকে কথা বলবো black maca powder নিয়ে। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এবং বাংলাদেশ বিএসটিআই অনুমোদিত একটি প্রোডাক্ট, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি কি কি উপকার পাবেন? এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনার বীর্য ঘন হবে, শুক্রাণু পরিমাণ বৃদ্ধি হবে, আপনার লিঙ্গকে সতেজ করবে। এছাড়া টানা নিরবিচ্ছিন্নভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মিলন করতে পারবেন। এছাড়া এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি স্থায়ীভাবে যৌন সমস্যা দূর করতে পারবেন। আর এই সাপ্লিমেন্ট খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক টেবিল চা চামচ ব্ল্যাক মাখা কফি পাউডার মিশিয়ে খাবেন। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।